রাজ্য সরকার দিচ্ছে নিঃশর্তে সম্পূর্ণ বিনামূল্যে জমির দলিল। আজকের এই ভিডিওতে আমরা জানব কারা এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন, অর্থাৎ নিঃশর্তে এবং বিনামূল্যে জমির দলিল রাজ্যের কোন কোন শ্রেণীর মানুষ পেতে চলেছেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। এই সম্পর্কে একটি পোস্ট করা হয়েছে বাংলার ভূমি.gov.in অফিসিয়াল ওয়েবসাইটে, আমরা সেই পোস্টটিকে দেখে নেব। পশ্চিমবঙ্গে সব উদ্বাস্তু কলোনিকেই আইনি স্বীকৃতি ও উদ্বাস্তুদের নিঃশর্ত জমির দলিল প্রদান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সব উদ্বাস্তু কলোনিকে রাজ্য সরকার আইনি স্বীকৃতি দিয়েছে এবং প্রত্যেক যোগ্য পরিবারকে নিঃশর্ত জমির দলিল প্রদান করা হচ্ছে। ইতিমধ্যে স্বীকৃত কলোনির বাসিন্দারা নিঃশর্ত জমির দলিল পাচ্ছেন এবং নতুন করে যে কলোনিগুলিকে স্বীকৃতি দেওয়া হয়েছে তারাও নিঃশর্ত জমির দলিল পাবেন। উদ্বাস্তু কলোনির প্রত্যেক যোগ্য পরিবারকে ফ্রি হোল্ড টাইটেল deed ও অন্যান্য সুবিধা দিতে রাজ্য সরকার বদ্ধপরিকর। ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন কারা এই সুবিধা পেতে চলেছেন, অর্থাৎ নিঃশর্তে সম্পূর্ণ বিনামূল্যে জমির দলিল কারা পেতে চলেছেন। বন্ধুদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে রাজ্য সরকারের এই পদক্ষেপ সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।